নমস্কার বন্ধু, আমি সুতপা। শুভ সকাল সবাইকে জানাই। মঙ্গল আরতি চলছে, আমিও চলে এসেছি, আপনাদেরকে লাইভে শেয়ারও করলাম। আর মাস্টারমশাই নিজে এখন এই সকালবেলা মঙ্গল আরতি নিজে করেন, মানে নিজে স্তব পাঠ করেন, গান করেন। তাই যাই হোক, সকাল সকাল চলে এসেছি, আপনাদেরকে মঙ্গল আরতি শেয়ার করছি। মহামায়ার মঙ্গল আরতি চলছে, আপনারা দর্শন করুন সকলে। আমি দাঁড়িয়েছি সকালবেলা, চলে এসেছি ভোরবেলা। সমন্বয় সর্বধর্ম সমম সর্বভাব। সকলে দর্শন করুন, মহামায়ার মঙ্গল আরতি চলছে ভোরবেলা, এখন বাজে 4:47। তাই চলে এলাম, এত সুন্দর লাগলো, ভাবলাম যে মা যখন টেনে নিয়ে আসেন, মানে আসার খুবই ঘুমটা ভেঙে গেল, তাই চলেও এলাম, একটু আর দেরি করলাম না। সকলে দর্শন করুন, মহামায়ার লাইভ দর্শন করুন, মহামায়ার লাইভ দর্শন করুন সকলে। সেই লাইভ আমি আপনাদেরকে করে দেখালাম, আর ভিডিও দিচ্ছি, এই ভিডিওটা দেখবেন আপনারা। মঙ্গল আরতি চলছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা না সাবস্ক্রাইব করেছেন একটু সাবস্ক্রাইব। ডাক। অপূর্ব লাগছে মহামায়ার চরণে শতকোটি প্রণাম। এত সুন্দর দৃশ্য আর কি হতে পারে না, তাই না? তাই সকালবেলা মহামায়াকে দর্শন করে ঘুম থেকে উঠুন।
আলো ফোটেনি সেভাবে, অন্ধকার অন্ধকার আছে। বাবা বিশ্বনাথ দর্শন করুন বাবা বিশ্বনাথকে। মাস্টারমশাই নিজে আরতি করেন সকালবেলা, মানে নিজে স্তব পাঠ গান, এই গান মাস্টারমশাইয়ের গলায়। ব্রহ্মচারী মুরাল ভাই নিজে গান করেন এই সকালবেলা। রাম কৃষ্ণ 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 রাম চন্দ্র রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্র কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্র।
জয় মা, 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 জয় মা। জয় মা, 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 জয় মা। জয় মা, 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 জয় মা। জয় মা, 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 জয় মা।